আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের নড়াইল সেল বাজার জয়েন হতে চাচ্ছেন তাদের জন্য সুখবর। তো আমাদের গ্রুপে মেম্বার আছে আপাতত চারশো আঠারো জন, চারশো উনিশ জন মেম্বার আছে। তো আমাদের আমাদের গ্রুপটি চালু হয়েছে দশই জুলাই দু হাজার তেইশ থেকে। খুব সতর্কতার সাথে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই মেম্বার দ্বারা এই গ্রুপটি চলতেছে। আজ পর্যন্ত কোনো ধরনের প্রতারণার শিকার হয়নি কেউ। তারপরও আমাদের গ্রুপের কিছু রুলস আছে, যদি কোনো ধরনের লোক কোনোভাবে আমাদের গ্রুপ থেকে ক্ষতিগ্রস্ত হয়, যদি সে নিয়মের ভিতর থাকে তাকে সিক্সটি পার্সেন্ট প্রদান করা হবে। এই যে এখানে দেখেন আমাদের প্রতিটা রুলসে দেওয়া আছে। তারপর এক্সচেঞ্জ, ব্যালেন্স এক্সচেঞ্জ এই থেকে তারপর কম সব ফি পাওয়া যাবে। নিট, বাংলালিংক অফার, গ্রামীণ অফার, রবি অফার, আবার নিজের অফার বাই সেল করতে পারবেন। তাছাড়াও আপনি মনে করেন নিজের অফার থাকলে ওইগুলো এখানে সেল করতে পারবেন। তাছাড়াও আমাদের গ্রুপে জয়েন হলে আরও চারটি গ্রুপ পাচ্ছেন, সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হলো সমাধান, আমাদের সমাধান গ্রুপ। এখানে আপনি আপনার যেটা না বোঝেন বা কোনো যে ব্যাপার না বোঝেন সেগুলো এখানে লিখে দিলে তারা এখানে যারা এক্সপার্ট আছে তারা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবে আপনাকে। ধরেন আপনি একটি সমস্যা নিয়ে বুঝতেছেন না, তো সেটা এখানে তারা সমাধান দিয়ে দেবে। তারপর আপনার বিভিন্ন ধরনের আপডেট, পার্সেন্ট ব্যালেন্স আপডেট সব প্রকার নিউজ এখানে দেওয়া হয়। তারপর আরেকটি গ্রুপ আছে, সেটাও দেখা, এটা হলো আমাদের পোস্ট গ্রুপ। এখানে শুধু আপনারা পোস্ট করতে পারবেন। এখানে আপনার যদি নিজস্ব অফার থাকে সেগুলো পোস্ট করতে পারবেন। আর যদি আপনার টেলিকম কিংবা গ্রুপের জন্য লাগে সেগুলো আকারে ওই যে এখানে দেওয়া আছে একদম সাজানো আকারে। তো এখানে আপনার জন্য সুন্দরভাবে সাজানো আছে, এখান থেকে নিয়ে আপনারা আপনার গ্রুপের জন্য সাজিয়ে নিতে পারবেন বা আপনার টেলিকমের জন্য সাজিয়ে নিতে পারবেন। তো এইগুলো আছে আমাদের কাছে এখানে। তারপর আমাদের আর এটা হলো আমাদের নোটিশ গ্রুপ। আমাদের গ্রুপে যত রুলস হয়, তারপর যত কিছু হয় সব কিছু এখানে নোটিশ আকারে দেওয়া হয়। তারপর আমাদের সপ্তাহে প্রতি সপ্তাহে একটা মিটিং হয়। মিটিং এর মাধ্যমে আমরা আমাদের যত আপনাদের যত সমস্যা আছে সব বলা মানে উল্লেখ করা হয়। সেই সমস্যা অনুযায়ী আমরা উল্লেখ করে নিয়ে থাকি যে এই করা হলে এটা হবে, এটাগুলো করলে এটা হবে। ওই ব্যাপারে আমরা নতুন করে রুলস তৈরি করি। আমাদের গ্রুপে অ্যাডমিন আছে যাদের, তাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখেন ইমরুল ভাই, এই যে ইমরুল যেটা উনি হলো মেইন অ্যাডমিন। তারপর কবির ভাই আছে, আমি আছি, তারপর আছে জুয়েল ভাই আছে, রনি ভাই আছে। তো কেউ প্রতারণার শিকার হবেন না। এখানে আমরা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই করে মেম্বারগুলো অ্যাড করতে অ্যাড করা হয়। হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই করে তারপর মেম্বার অ্যাড করা হয়। এখানে খুব কম টাকায় আপনারা কম খুব কম টাকায় এমবি মিনিট শেয়ার করতে পারবেন। সরি, একটা ক্লাস ছিল। তো কম টাকায় আপনারা এমবি মিনিট কম বাই সেল করতে পারবেন।
তো যারাই জয়েন হতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমাদের এখানে স্ক্রিন দেওয়ার যে নাম্বার আছে ওই নাম্বারে আপনারা কল কল দেবেন বা হোয়াটসঅ্যাপে নক দেবেন, তাহলে জয়েন হতে পারবেন। আমাদের জয়েন চার্জটা বলে দেওয়া হবে, ওখানে সবাই হোয়াটসঅ্যাপে নক করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।